আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে হচ্ছে সাফারি পার্কের বাইরের সাইড দেখেন, ভিতর থেকে বাইরের অবস্থা আরো খারাপ, এত মানুষ আসে ভিতরে, কিন্তু ভিতর দেখলে বাঘ টাক দেখলে এইটু দেখার মতো, আর কিছু দেখার মতো নাই। চতুর্দিকে বাজারের মতো হয়ে গেছে। দেখেন আপনি ভিতরের সাইডটা, সামনে দেখেন আর কিছু দেখা, কিছু খাবো না চান। সামনে দেখেন আর কি কি দেখাইতেছে আপনাদের। টিকিট এই সাইডে টিকিট বিক্রি করে, ইয়া করে, তো অনেকে প্রাইভেট কার দিয়ে আসে, ইয়া আসে বিভিন্নভাবে। ঈদের সময় তো এখন বিভিন্নভাবে মানুষ আসে এখানে। এখানে একটা বাণিজ্যিকভাবে একটা জায়গা হয়ে গেছে এখানে। অনেকটা এলাকা নিয়ে, মোটামুটি অনেক এলাকা নিয়ে কাজ করছে তো, মোটামুটি অনেক এলাকা ভালোই লাগে। এরিয়াটা অনেক সুন্দর। ইন্ডাস্ট্রি এলাকা যদি না হইতো তাহলে আরো সুন্দর লাগে। পাশে ইন্ডাস্ট্রি এলাকা তো মানুষ এমনি বেশি হয়। কত বছর হয়েছে তা জানি না। এখন সামনে যেখানে এখানে লাইনের দিকে যাইতেছি, এখন সামনে চলে যাচ্ছি। দেখেন কৃত্রিমভাবে ফুল বিক্রি করে প্রতিদিন, পুরো বাজার সাইডের মতো হয়ে গেছে এখানে। দেখেন মানুষ আমার বিকাল সাইড আমি যে সময় আসছিলাম ওই সময় আরো এত ছিল না, কম ছিল, কিন্তু বিকাল সাইডে দেখা যায় আরো বেশি। মানে এই সাইডে দেখা দেখা গেছে এখন ভিতরে গিয়ে এখন কি করবো, ভিতরে বিকাল সাইডে এত কিছু ঘুরতেও পারবো না, দেখতে পারবো বড় একটা বাঘ, বাঘের এরিয়াটা যে এটাই দেখতে পারবো, আর কিছু না। মানে যে পরিমাণ টাকা উঠে ওই অনুসারে আরো বাঘ ভাল্লুক আরো বেশি দেখার কথা ছিল। নীল গাই দেখলাম, দেখার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে নীল, যে নীল গাইগুলো আছে, আরো কিছু কিছু প্রাণী ছিল খুব দেখার সুন্দর ছিল। আসলে বাসা যাওয়ার পরে স্টাডি করতে হবে, ঠিকই আছে, তারপরে এগুলি ইউটিউবে আপলোড করতে হবে। সামনে যায় এখন আমার যাওয়ার পালা, আর ব্লগ টক করবো না, চলে যাচ্ছি।